নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমার আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। তো আজকে যে রেসিপি আজকে বানাচ্ছি dim vapa. এই dim vapa কিন্তু খুব সহজে একদম ইজিয়েস্ট উপায়ে কিন্তু বাড়িতে খুব চটজলদি বানানো যায়। তো চলুন রেসিপিটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। তো প্রথমে এখানে আমি 3টে ডিম সেদ্ধ করে নিয়েছি। তারপর একটা মশলা বানিয়ে নিচ্ছি। এখানে আমি 1 চামচ কালো সর্ষে দিয়েছি, আপনারা সাদা কালো সর্ষে দিতে পারেন। 1.5 চামচ মতো পোস্ত, 2 চামচ টক দই আর কাঁচা লঙ্কা, আপনারা ঝাল বুঝে দেবেন, একটু লবণ, সব কিছু দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। তারপর কড়াইতে একটু তেল, লবণ আর হলুদ দিয়ে ডিমগুলোকে মাঝখান থেকে কেটে শুধু এপিট ওপিট করে একটু উল্টে নিয়েছি, ভাজবো না, জাস্ট এপিট ওপিট করে একটু ঘুরিয়ে নিয়েছি। 3টে ডিমের মধ্যে আমি দুটো ডিম কেটে ভেজে নিয়েছি, একটা ডিম রাখা আছে। ইউজ যখন করব তখনই দেখতে পাবেন একটা ডিম আমি কোথায় ইউজ করছি। এবার একটা টিফিন বক্স নিয়েছি। টিফিন বক্সের মধ্যে আমি যে মিক্সিতে যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সে মশলাটা পুরোটাই দিয়ে দিলাম। জল জল মশলাটা করবো না, ওটা দইয়ের মধ্যে মাখানো হয়ে যাবে সেরকম মশলা বানাচ্ছি। এই মশলার মধ্যে 1 চামচ হলুদ, লবণ, চিনি আর হচ্ছে সর্ষের তেল, এইগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর ডিমগুলো যে হালকা শতমতো করার ছিল সেই ডিমগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরে যে সেদ্ধ ডিমটা যেটা তুলে রাখা ছিল এই সময় এই ডিমটা গ্রেট করে দেবো। গ্রেট যদি করে না দিতে চান তাহলে কোনো ব্যাপার না, কিন্তু গ্রেট করে দেবেন একটা ডিম, তাহলে দেখবেন কতটা টেস্টি খেতে লাগে এই dim vapa রেসিপিটা। সমস্ত উপকরণ একটু হালকা হাতে নাড়িয়ে নিলাম। তারপর এখানে একটু অল্প মতো একটু লবণও অ্যাড করে দিয়েছি। ওপর থেকে আরও হচ্ছে কিছুটা মতো সর্ষের তেল আর কাঁচা লঙ্কা দিয়ে টিফিন বক্সের ঢাকাটা বন্ধ করে দিলাম। এবার কড়াইতে জল নিয়ে তারপর টিফিন বক্সটা দিয়ে দিলাম। জলটা নেবেন যেমন টিফিন বক্সের যে ঢাকনাটা থাকে তার নিচ পর্যন্ত যেন থাকে। এরপর ঢাকা দিয়ে 15 থেকে 20 মিনিট মতো ভাপিয়ে নেব। তারপর আর নামাবো না, ভাপটা যতক্ষণ থাকবে টিফিন বক্সটা ততক্ষণ ওইখানেই থাকবে, ভাপের মধ্যে স্টিমেই থাকবে। ব্যাস দেখুন এবার ডিম ভাপাটা দেখতে কতটা ইয়ামি লাগছে। অন্য আর কোনো পদের দরকার হবে না, শুধু একটা পদ থাকলেই কিন্তু গরম ভাত পুরোটাই খাওয়া হয়ে যাবে। আজকের মতো dim vapa রেসিপি একদম পুরো রেডি। তো চলুন এটাকে এবার সার্ভ করে দিই। গরম ভাতের সঙ্গে কিন্তু জাস্ট জমে যায়। রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব আর ফলো করে পাশে থাকবেন। যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, একদম মন থেকে ধন্যবাদ জানাচ্ছি আপনাদের। এইভাবে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।